কোথায় কে আছো এথায় এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে। ভালো মন্দ বুঝে চলার জ্ঞান যার নাই, হেতায় এসো মোর স্কুলেতে তাই। কোথায় কে আছো এথা এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে। জ্ঞান বুদ্ধি আছে বড়া আমার ছাতায়, কাজ করি পেট ভরি খুশি দুয়ানায়।
আর ধর ধর ধর, আর ভালো লাগছে না, কি যে করি। এ কি, এ গিয়ে কে গান গাইছে আবার কে? ওমা, এই যেখানে বুড়ো দেখি ছাতা খুলে গান গাইছে।
কোথায় কে আছো এথা এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে। ভালো মন্দ বুঝে চলার জ্ঞান যার নাই, হেথায় এসো মোর স্কুলেতে তাই।
ও বাবা, বুড়োর স্কুল! কিসের স্কুল খোঁজ নিয়ে দেখি তো। আ বুড়ো দাদু, ও দাদু, বলি শুনছো?
কি হে বাছা, ডাকছিস কেন?
হ্যাঁ বলছিলাম, কি যেন গান গাইছিলে দাদু, তোমার স্কুল?
হে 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 হে, হ্যাঁ বাছা, আমার স্কুল। কেন, ভর্তি হবি বুঝি?
কিসের স্কুল গো তোমার?
বুদ্ধির স্কুল রে, বুদ্ধির স্কুল।
বুদ্ধির স্কুল? তা কি বুদ্ধি দাও তুমি?
যে যা বিপদে পড়ে সেই অনুযায়ী বুদ্ধি দেই, দুয়ানা করে নি।
দুয়ানা? হ্যাঁ, আজকাল তো 2-10 টাকাতেও কেউ বুদ্ধি দেয় না, আর দুয়ানা কোথায় পাবে মানুষ?
তা বাপু জানি তা, আমি তো দুয়ানায় বুদ্ধি দিই, তা ভর্তি হবে নাকি স্কুলে?
পাগল মানুষ মনে হয়, না হলে দুয়ানা কেউ চায়? হ্যাঁ, দেখি কি বুদ্ধি দেয়। হ্যাঁ দাদু, ভর্তি হবো, ভর্তি হবো, আমারও বুদ্ধি দরকার।
বেশ বেশ, ভালো। তাহলে বাচ্চা, তোমার কি সমস্যা শুনি?
বাবা ঘর থেকে বের করে দিয়েছে।
কেন, কি করেছো তুমি?
বড় হয়েছি কিন্তু কামাই করি না। বাবা বলেছে এইভাবে ঘরে বসে খাওয়া চলবে না, কামাই না পারলে বাড়িতে ঢোকা বন্ধ।
ও, এই ব্যাপার। এটা আবার কোনো ব্যাপার হলো নাকি? আমি এক্ষুনি এর সমাধান করে দিচ্ছি।
তাই? তা কিভাবে শুনি?
তুই ব্যবসা শুরু কর, দেখবি লাভের পর লাভ।
ব্যবসা? এই তোমার বুদ্ধি?
কেন, খারাপ কথা বললাম?
আরে দাদু, ব্যবসা করতে তো পুঁজি লাগে, আমার কাছে তো টাকাও নেই। আর তাছাড়া আমি কি বা ব্যবসা করব?
তুই এক কাজ কর, প্রথমে কুলির কাজ কর, কিছু টাকা পেলে বাকি বুদ্ধি দিব।
কুলির কাজ? আমি?
বাড়ি ফিরতে চাস তো? তবে যা বলি তাই কর। ওই বাজারে গিয়ে দেখ কার কুলি দরকার।
আচ্ছা বেশ, আচ্ছা ঠিক আছে।
আরে দূর, এত জিনিসপত্র তো কিনলুম, কিন্তু এগুলো নেবো কেমন করে? কাউকে তো দেখতেও পাচ্ছি না।
ওই তো একজনকে দেখছি, সব বাজার নিয়ে দাঁড়িয়ে আছে। যাই, তাকে গিয়ে সাহায্য করি। কিন্তু কত টাকা চাইবো? দূর, আগে যাই তো। বাবু, ও বাবু, বাবু, কুলি লাগবে নাকি?
কে তুমি?
আগে আমার নাম নাড়ু গোপাল, সবাই ভালোবেসে নাড়ু বলে ডাকে।
ও, তা এখানে কি চাই?
আগে বাবু কাজ চাই, আপনি বললে এসব জিনিসপত্র আপনার বাড়ি পৌঁছে দেব।
ওহো, তা তো বেশ ভালো কথা। একজন কুলি খুঁজছিলাম। তা কত নেবে? আমার বাড়ি কিন্তু বেশি দূরে নয়।
আপনি যা দেবেন বাবু।
আচ্ছা বেশ, চলো তবে। জিনিসগুলো মাথায় ভালোভাবে ওঠাও, হ্যাঁ, দেখে শুনে। এই ডিম আছে, আবার ভেঙে ফেলো না যেন।
না না বাবু, চিন্তা করবেন না। এই যে, এই যে নিন বাবু, সব সব নামিয়ে রাখলাম।
এই নাও, 50 টাকা রাখো।
আচ্ছা বাবু। না, এত কষ্ট করে মোটে 50 টাকা পাওয়া গেছে। যাই দেখি আরো কেউ কুলির কাজ করায় কিনা।
কোথায় কে আছো এটা এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে। ভালো মন্দ বুঝে চলার জ্ঞান যার নাই, এটা এসো মোর স্কুলেতে তাই। কোথায় কে আছো এটা এসো মোর কাছে।
দাদু, ও দাদু, এই এখানে বসে গান গাইছো? হ্যাঁ, আর ওদিকে আমার বেহাল অবস্থা।
কেন রে, তোর আবার কি হলো?
কুলির কাজ করলাম সারাদিন, কিন্তু 300 টাকা উঠেছে মাত্র। এই 300 টাকায় আমি কি করবো বলো তো? বাবা যদি জানে তার ছেলে কুলিগিরি করছে, তবে আমায় আর আস্ত রাখবে না।
আজ 300 কামিয়েছিস, কাল আরো কামাবি। তাই 300 দিয়ে তুই একটা চায়ের দোকান দে।
300 টাকায় চায়ের দোকান? দাদু হাসালে বটে। 300 টাকায় শুধু চা পাতা, দুধ আর এই একটু চুলো হবে বড় জোর। দোকান দিতে হলে আরো জিনিসপত্র প্রয়োজন।
আরে আমার জাদুর ছাতা আছে কিসের জন্য তবে?
জাদুর ছাতা? সেটা আবার কি?
এই যে, এই আমার হাতে দেখছিস? তুই 300 টাকা আমায় দে, আমি তোকে দোকান দিয়ে দেব।
কিভাবে শুনি?
এই দেখ।
ও মা গো, তুমি কে গো দাদু? হ্যাঁ, এই জাদুর ছাতা কোথায় পেলে?
আম খাচ্ছিস খা, গাছ গুনছিস কেন রে হতচ্ছাড়া? হ্যাঁ, এ ছাতা আমার পূর্বপুরুষের, 2 আনা দিয়ে আমি বুদ্ধি দেই, সাহায্য করি। কিন্তু তুই যদি পরিশ্রম না করিস তবে কোনো টাকাই কামাতে পারবি না। এবার এই দোকান বাজারে গিয়ে লাগাবি, 10 দিন পরে যত রোজগার হয় সেটা দিয়ে এসে দেখাবি আমাকে।
আচ্ছা বেশ, যাই তবে।
কোথায় কে আছো এথা এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে, ভালো মন্দ বুঝে চলার জ্ঞান যার নেই, হেতায় এসো মোর স্কুলেতে তাই।
দাদু, ও দাদু, ও দাদু।
হতচ্ছাড়া বেল্লিক উল্লুক, দেখছিস না গান গাইছি? দিলি তো পণ্ড করে।
আহা, বাহ, রাখো তোমার গান। 10 দিন তো হয়ে গেল, পরিশ্রম করে আমি 3000 টাকা কামিয়েছি।
দেখলি তো পরিশ্রমের ফল। এবার আস্তে আস্তে ব্যবসা আরো বড় হবে। তুই বরং চায়ের দোকানের পাশে আর একটু বড় করে একটা ভাতের হোটেল দে। সেখানে অনেক দোকানদার আছে যারা দিনে দুবেলা খেতে বাড়ি যেতে পারে না, তুই তাদের কম টাকায় খাওয়াবি।
কম টাকায় খাওয়ালে আমি ব্যবসায় লাভ করব কিভাবে? আর এই 3000 টাকা দিয়ে কি বা ভাতের হোটেল হবে?
আরে আমার ছাতা কখন কাজে লাগবে? দে 3000 আমায় দে, আমি ভাতের হোটেল বানিয়ে দিই।
সত্যি দাদু, সত্যি আমায় তুমি ভাতের হোটেল বানিয়ে দেবে? দেখো, আমি এবার অনেক পরিশ্রম করব, দুই দোকানই ভালো করে চালাবো, অনেক খাটবো।
বেশ বেশ, এই নে, এই ছাতা খুলে দিলাম।
ও মা, কি কি সুন্দর এই ভাতের হোটেল!
এবার এই হোটেল দিয়ে তুই আস্তে আস্তে বড় ব্যবসায়ী হবি। একটার জায়গায় 10টা হোটেল বানাবি।
তুমি আর জন্মে আমার নিজের দাদু ছিলে গো। হ্যাঁ, এত উপকার কে করে আজকাল, কে করে বলো তো?
আহা বাছা, তা বললে চলবি নে, আমার দুয়ানা কিন্তু দিয়ে যাস।
আচ্ছা দাদু, এই নাও তোমার দুয়ানা।
এবার বাড়ি যা, বাবার কাছে গিয়ে তুই বল আজ একটা ভাতের হোটেল আর একটা চায়ের দোকানের মালিক তুই।
আচ্ছা দাদু, যাই বরং।
কিরে, কাজ হলো তো?
হ্যাঁ বাবা, আমার অকর্ম করে ছেলেকে তুমি চতুর আর কর্মী বানিয়েছ। তুমি যে আমার আসল বাবা সেটাও জানে না। ও জানে ওর জন্মের আগেই ওর দাদু মারা গেছে। তুমি যে ঘর ছাড়া হয়েছিলে সেটাও জানে না বাবা, সেটাও জানে না।
কাঁদিস না বাবা, কাঁদিস না। এই জাদুর ছাতাটা যখন আমার গুরুদেব আমায় দিয়েছিল, তখন আমি এটার গুণ নষ্ট করতে চাইনি, সব লোকজনের উপকার করতে চেয়েছিলাম। তাই তোকে আর তোর মাকে রেখে আমি এই ছাতা নিয়ে দেশ বিদেশে ঘুরেছি, শত শত মানুষের উপকার করেছি, কর্মী বানিয়েছি। আর আজ নিজের নাতির সাহায্য করব না?
তুমি কি আর ঘরে ফিরবে না বাবা?
না রে বাবা, আমি পণ করেছি মৃত্যু পর্যন্ত আমার গুরুদেবের এই ছাতার সাহায্যে সকলের উপকার করব। আমায় যেতে হবে রে বাবা, যেতে হবে।
বেশ, তুমি যাও বাবা, তুমি যাও, সকলের উপকার করো। আমি এবার তোমায় আর আটকাবো না, কারণ আমি জানি তুমি কারোর না কারোর উপকার করবেই বাবা।
বেশ বেশ, তাই যাব আমি। কোথায় কে আছো এথায় এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে। ভালো মন্দ বুঝে চলার জ্ঞান যার নেই, হেতায় এসো মোর স্কুলেতে তাই। কোথায় কে আছো এথায় এসো মোর কাছে, বুদ্ধি দেব যদি লাগে ভালো কাজে। জ্ঞান বুদ্ধি আছে ভরা আমার ছাতায়, কাজ করি পেট ভরি খুশি দুনিয়ায়।
আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের Mon Creation গল্পের চ্যানেলটিকে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা আবার ফিরছি খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন Mon Creation.